বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আপনার মুখে রাক্ষস বাস করে, আমার মুখে রাক্ষস বাস করে। সে রাক্ষস সের কাজ রাক্ষস করে, আর পিছনে আজরাইলের কাজ আজরাইলে করে, আর ইসরাফিলের কাজ ইসরাফিল করে। ধুমড়ে মুচড়ে চাবিয়ে খেয়ে একে পাকস্থলীতে নিয়ে গেছেন। সেই পাকস্থলী সেই পাকস্থলীতে যে তা পাক হয়ে গেছে, সেখান থেকে প্রস্রাব একদিকে চলে গেছে, বাথরুম একদিকে চলে গেছে এবং রক্ত একদিকে চলে গেছে। আর সেই রক্তের মধ্যে কীট হয়েছে, আর সেই কীট ধস্তাধস্তির সাথে সেই কীটগুলো কি হয়েছে, তা বীজে পরিণত হয়েছে। এটার মধ্যে দূরবীক্ষণ যন্ত্র দিয়ে দেখা যায় একটা ফোঁটার মধ্যে ছিচল্লিশ থেকে সাতচল্লিশ লক্ষ কীট পাওয়া যায়। আর একটা কীট যদি সেই উদরে থেকে যায় একটা সন্তান হয়, যদি দুটা থেকে যায় দুটা সন্তান হয়। আর বাদ বাকি কোথায় রয়? আর বাদ বাকি মৃত্যুবরণ করে, আবার কিছু আছে জন্ম নিয়ে নেয়। জন্ম কোথায় নিয়ে নেয়? তার জন্মগুলো নিয়ে নেয় ড্রেনে, বাথরুমে, গোসলখানাতে। এতে বেশিরভাগই মৃত্যুবরণ করে, অল্প কিছু বেঁচে থাকে, যা আমরা বিভিন্ন প্রাণীরূপে পেয়ে যাই। বুঝে নেবেন কথাগুলো। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।